বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন, বলেন কি বলে দিব। আসসালামু আলাইকুম দর্শক, এই ভাইটাকে সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ।
এইসব আজাইরা ভিডিও দেখবো কতকাল অসময় হরিণ চাটে বাঘের গাল। আর এই সমস্ত ভিডিও দেখার পর আমার রিয়াকশন,
আমার চ্যাটার বাল।
তাহলে আপনারা যেটা ভাবতেছেন ওইটাই কি সত্য যে দেশের সকল সেলিব্রিটি একসাথে সবাই অহংকারী হয়ে গেছে?
ফয়সাল ভাইয়া, আপনার কাছে একটা ছোট একটা কোশ্চেন ছিল শুধু।
ক্যামেরাটা বন্ধ করে করো, ক্যামেরাটা বন্ধ করে করো।
ভিডিও ক্লিপগুলো তো এমন ভাবে উপস্থাপন করা হচ্ছে সেগুলো দেখে হান্ড্রেড পার্সেন্ট মনে হচ্ছে যে যারা আমাদের জন্য সোশ্যাল মিডিয়াতে টিকে রয়েছে তারাই আমাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করছে।
আমি এই জায়গায় আপনার জন্য ভাই সাতটা পর্যন্ত অপেক্ষা করছি।
আমি আপনার বলি, আপনি বিশটা পর্যন্ত অপেক্ষা করলো, আপনি ওই যে যেটা
যারা পুরো ভিডিও না দেখে কমেন্টে অলরেডি বংশের পরিচয় দেওয়া শুরু করেছেন, আমি নিশ্চিত করলাম তাদের আব্বা দুইটা।
বড় ভাই আসছে কোথা থেকে? বড় ভাই আসছে কোথা থেকে?
ওই বড় ভাই গেছে আমার বাসার পায়খানা থেকে,
ফুলপুর তারাকান্দা থেকে আসছে। ভাইয়ের কন্টেন্ট গুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন।
না, আপনার ভাইকে আমরা সাপোর্ট করতে পারবো না, কারণ আপনার ভাই হচ্ছে একটা আন্তর্জাতিক লেভেলের বাটপার। আপনার ভাই আপনার কাছে গিয়ে আপনাকে জিম্মি করেছে শুধুমাত্র লাইক, ভিউ আর ফলোয়ার বাড়ানোর জন্য। ভাই এবার আর কিছু কইবেন?
আর কি বলবো, আপনি কিছু বলেন।
বলেন যে বাসায় যাওয়ার পরে এই ভিডিওর টাইটেলটা যেন এমন ক্যাপশনে আপলোড দেওয়া হয় যে দেখুন নাসা ভাই বিনোদনের রাসেল ভাই কত অহংকারী, একটা বারও আমাদের পেজ আর আইডিটা সাপোর্ট করার কথা বললো না। বর্তমানে বাংলাদেশে আঠারো কোটি জনগণের মধ্যে ফেসবুক পেজ রয়েছে ছত্রিশ কোটি, কারণ এক একজনের রয়েছে দুই তিনটা করে পেজ। যখন কন্টেন্ট দেখার থেকে কন্টেন্ট বানানোর লোক বেশি থাকে তাহলে সেই কন্টেন্ট ক্রিয়েশনের অবস্থাটা কেমন হবে একবার চিন্তা করে দেখেন।
সঠিক বলেছেন।
যদি এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার গুলো ওমর, kabir faisal কিংবা নাসা ভাই বিনোদনের মতো কন্টেন্ট মেক করতো তাহলে আমার এখানে কোনো কথাই ছিল না। পোলাপান গুলো তো লোভে পড়ে তাদের মতো উন্নত জীবনযাত্রার আশায় তাদের থেকে উৎসাহিত হচ্ছে কন্টেন্ট বানাতে, কিন্তু কন্টেন্ট আর নিজেরা বানাতে পারছে কই, তারা তো এইগুলা বানাচ্ছে কন্টেন্টের নামে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আমি যশোর থেকে আসছি ভাই, আমি আপনাদের বিগ ফ্যান ভাই। ভাই আমার একটা কমেডি চ্যানেল আছে, একটু দোয়া করে দিয়েন।
ভয়েসটা একটু জোরে হবে।
মানে এইখানে তো kabir faisal তাদের বাপের টাকে আজকে এই পজিশনে আসছে, যার জন্য সে চাইলে নিজের মনের ইচ্ছা মতো দোয়া করতে পারবে না, দোয়া করতে হবে তাদের মন মতো জোর গলায়।
ভয়েসটা একটু জোরে হবে।
আর বিষয়টা হচ্ছে একটু জোর গলায় যদি kabir faisal দোয়াটা না করে দেয় তাহলে তো কাবির ফয়সালের অডিয়েন্স গুলো এগুলো শুনতে পারবে না, আর এই ভিডিওটা ভাইরালও হবে না।
ফয়সাল ভাইয়া, একটা ছোট্ট করে একটা প্রমোট ভিডিও দেওয়া যাবে ভাইয়া? একটা ছোট্ট করে একটা প্রমোট ভিডিও দেওয়া যাবে?
ফয়সাল ভাই প্রমোট ভিডিওর পাশার মধ্যে ঢুকাইয়া দেন। বিশ্বাস করেন ভাই, এইগুলার মতো দুই একটারে ধরে ধরে পাশার মধ্যে প্রমোট ভিডিও ঢুকাই দিলে আপনার বিন্দু মাত্র জনপ্রিয়তা কমবে না। এইগুলো তো আসলে আপনাদের রিয়েল সাবস্ক্রাইবার না, এগুলো হচ্ছে আপনাদের কাছে আসে শুধুমাত্র একটা উল্টাপাল্টা ক্লিপ রেকর্ড করার পর ওইগুলো বাসায় গিয়ে আপলোড দিয়ে তাদের নিজেদের আইডি এবং পেজ ভাইরাল করার জন্য।
বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন, বলেন কি বলে দিব।
আসসালামু আলাইকুম দর্শক, এই ভাইটাকে সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ।
ঠিক এমন একটা ক্লিপ যদি ওমর, নাছা ভাই বিনোদন কিংবা kabir faisal থেকে কালেক্ট করে তার আইডিতে আপলোড করতে পারে, তাহলে নিশ্চিতভাবে বলতে পারি ওই ভিডিওটার ভিউজ যাবে এক মিলিয়ন। তো এখন যদি টাকা পয়সা খরচ না করে, নিজে কষ্ট না করে এবং মাথার বুদ্ধি না খাটিয়ে এমন ভাবে এক মিলিয়ন ভিউজ আনা যায় তার আইডিতে, তাহলে মানুষ তো সেলিব্রিটির পিছনেই দৌড়াবে, তাই না?
ভালোবাসা ভাই এটাই, আপনার বাড়িতে গেলে আমি আপনার কাছে এটাই আশা করব।
লাস্ট যে ভিডিও ক্লিপটাতে ওমর ভাইয়ের সাথে একটা ছেলেকে দেখতে পারলেন, একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এই একই ছেলেটা রাসেল ভাইয়ের কাছে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, সকলে আমার জন্য দোয়া করবেন, ধন্যবাদ।
ভাই আমাদের পেজের জন্য কিছু বলে দেন।
ওই যে ওনাদের জন্য দোয়া করবেন, ধন্যবাদ।
রাসেল ভাইয়ের সাথে এই ভিডিওটা রেকর্ড করে নিয়ে এই ছেলে বাসায় আসার পরে এই ভিডিওটা আপলোড দিয়ে ক্যাপশন দিয়েছে যে নাসা ভাই আমাদের সাথে ভালো ব্যবহার করেনি। কিন্তু এই যে এই পোলাটা সকালবেলা রাসেল ভাইয়ের বাসায় গিয়ে তাকে ঘুম থেকে জোর করে টেনে তুলে বলছে ভাই প্রমোট দেন, এই বিষয়টা কিন্তু আমরা আদৌ জানি না। আপনারা জাস্ট একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন এই একই বাটপার আবার মানিক ভাইয়ের সাথে।
কুড়িগ্রাম থেকে ভালোবাসার টানে চলে আসছে আমাদের টাঙ্গাইলে ভাই।
আবার যদি লক্ষ্য করেন এই একই বাটপার আলামিন ভাইয়ের কাছে গেছে।
আমার বাসায় আছে দুই ভাই আইছে, তারা রংপুর কেনা, রংপুর কুড়িগ্রামতে, কুড়িগ্রামতে আইছে।
এখন আমার প্রশ্ন রইল আপনাদের কাছে, এই বাটপার কি দেশের সকল সেলিব্রিটিকেই ভালোবাসে নাকি নিজের ফায়দা হাসিলের জন্য তাদের কাছে ছুটে বেড়াচ্ছে?
ভাইরা আসছে হলো কুড়িগ্রাম থেকে না? কুড়িগ্রাম থেকে আসছে ভাইরা, ভিডিও করে, ভালো ভালো ভিডিও করে। আপনাদের টিকটক আইডির নাম কি?
কিরে ভাই ভালো ভালো ভিডিও বানায় এইটা বলতেছেন, অথচ তাদের আইডির নাম আপনি জানেন না। ও আচ্ছা বুঝতে পারতেছি, আপনিও তাদের কাছে জিম্মি। যদি ভালো মতো একটি ফ্যান বেজের সাথে কথা না বলা যায়, ব্যাস একটু ক্লিপ পাইলে ওই ক্লিপটা বাসায় এসে আপলোড দেবে, দেখুন আপনাদের সেলিব্রিটির ব্যবহার কত খারাপ, কত অহংকারী। আমি যে কোন পরিস্থিতিতে ব্যবহারটা খারাপ করলাম সেটা দেশবাসী বুঝবে না, বাস দেশবাসী খালি জানবে যে আমার ব্যবহার ভালো না, আমি অহংকারী হয়ে গেছি সেলিব্রিটি হওয়ার পরে। এখানে কিছু করা নাই, মা বাপ মইরা গেলেও তাদেরকে প্রমোট দিতে হবে হাসি মুখে।
আমরা আজকে আসছি আমিন ভাইয়ের বাসাতে আসছি।
এখন আমিন ভাই কড়া করে ওর পেছনে একটা লাথি মারেন। এখন আমি জানি অনেকেই ভাবতেছেন কি রে কিবরিয়া ভাই এমন কেন করতেছে, সেলিব্রিটিদের পক্ষ নিচ্ছে এবং সেলিব্রিটিদের ফ্যান বেসদের বিপক্ষে কেন কথা বলতেছে। আরে ভাই একটা অপরিচিত লোক যখন একটা সেলিব্রিটির বাসায় হুট করে ঢুইকা ঘুম থেকে ডাইকা ওইটা বলে ভাই আমি আপনার ভিডিও রেগুলার দেখি, প্লিজ একটা আমাকে প্রমোট করে দেন, তখন আপনাকে লাথি মারা উচিত। একটা বিষয় আপনি ডিপলি একটু চিন্তা করে দেখেন, যার কাছে আপনি প্রমোট নিতে যান সে কিন্তু নিয়মিত রেগুলার কষ্ট করে পরিশ্রম করে কন্টেন্ট বানিয়ে আপলোড করে বিধায় আপনি তাকে পছন্দ করেন এবং দেশবাসী তাকে চেনে এবং যার জন্য আপনি তার কাছে গেছেন প্রমোশন নিতে। এখন আপনি যদি রাস্তাঘাটে তাদের কন্টেন্ট বানানোর মাঝখানে গিয়ে আপনি হুট করে ক্যামেরা চালু করে বলেন ভাই প্রমোশন দেন আমাকে, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আপনাদের জ্বালায় যদি তারা কন্টেন্ট বানানো বাদ দিয়ে ঘরে বসে থাকে তাহলে কিছুদিন পর আপনাদেরকে দাওয়াত দিলেও আপনারা তাদের বাসায় যাইতে চাইবেন না, অথচ আপনারা তাদের ব্যক্তিগত জীবনকে অশান্ত করে তুলেছেন। আর এরই জন্য যদি তারা একটু মাঝে মধ্যে রাগের বহিঃপ্রকাশ ঘটাইলে,
বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন বলেন।
কি বলে দিব? আসসালামু আলাইকুম দর্শক, এই ভাইটাকে সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ।
আপনারা এদের ভিডিও দেখেন আর এদের জন্য আজকে এরা সেলিব্রিটি হয়েছে, এই বিষয়গুলো কিন্তু তারাও জানে, কিন্তু মাঝে মধ্যে তবুও কেন এমন ব্যবহার আপনাদের সাথে হয়ে যায় জানেন? একমাত্র আপনাদের জন্য, আপনাদের জন্যই তারা সেলিব্রিটি হয়েছে এবং আপনাদের জন্যই তাদের ব্যক্তিগত জীবনটা অসহায় হয়ে পড়েছে।
তো এই ভাইটা আসছে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে। তো এই ভাইয়ের একটা টিকটক আইডি আছে, সবাই ভাইটাকে সাপোর্ট করবেন, ভাইয়ের টিকটক আইডি ফলো।
আপনাদের মানসিক অবস্থা এখন এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে আপনারা যদি কোনো সেলিব্রিটিকে রাস্তায় ল্যাংটা অবস্থায় দেখতে পান তাহলে আপনারা ক্যামেরা চালু করে তখনই বলবেন যে ভাই একটা প্রমোট দেন।
তারা অনেক সুন্দর ভিডিও করে, অবশ্যই দেখবেন, সাপোর্ট করবেন, তারা সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
যে জয়পুরহাটে যে ভাই বাদার অনেক ভালোবাসা দিচ্ছে, ভরপুর মজা পাইছি আইসি শেরপুর থেকে। ধন্যবাদ ভাইদেরকে, ভাইদের টিকটক আইডিগুলো আছে সাপোর্ট করবেন।
ওই তো ওই যে সাপোর্টের কথা বললেন না, ওই সাপোর্টই হচ্ছে মেন বিষয়। ওই সাপোর্টের কথাটা না বলা পর্যন্ত আপনি ওইখান থেকে বের হয়ে আসতে পারবেন না। আর যদি আপনি বের হয়ে আসতে পারেন তাহলে পরবর্তী ভিডিও ক্লিপটা দেখবেন আপলোড হয়েছে এমন একটা ক্যাপশনে যে নাসা ভাই বিনোদনের অহংকার দেখুন কতটা।
ফয়সাল ভাইয়া, একটা ছোট্ট করে একটা প্রমোট ভিডিও দেওয়া যাবে ভাইয়া?
আর একটা কথা বিশ্বাস করেন ভাই, আপনি হাজারবার আপনার ফ্যান্স এবং অডিয়েন্সকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনি নিজে কিছু করেন, কিন্তু সে বুঝবে না। দিন শেষে সে ওই একই কাজ করবে, প্রমোট চাইবে। এই হচ্ছে একটা প্রমাণ।
ভাই আমি এই জায়গায় আপনার জন্য ভাই সাতটা পর্যন্ত অপেক্ষা করছি।
আমি আপনার আমি আপনার বলি, আপনি বিশটা পর্যন্ত অপেক্ষা করলো আপনি ওই যে যেটা চিন্তা করেন ওইটা কখনো হবে না। আপনার নিজের করতে হইব। আপনারা নিজে কিসের জন্য করতে চান এটা আমি বুঝি না।
ভাই আমরা তো করি ভাই, ওই রকম তো হয় না।
আপনি আপনি চেষ্টা করতে হবে ভাই। আপনি যতদিন পর্যন্ত এই মেন্টালিটি না বন্ধ করবেন আমি কারোর সামনে ক্যামেরা ধরবো, সে কিছু বলে দিবে, তারপর আমার ভিডিও ভাইরাল হইব, অতদিন পর্যন্ত কিছু করতে পারবেন না।
আচ্ছা ভাই, আমার বন্ধুদের জন্য কিছু একটা বলেন ভাই।
আমি আপনার কি বললাম, আপনি যেটা বুঝাইতে বললাম আপনি শেষে আবার ওইটাই করলেন। আপনি এই ভিডিওতে আমি কইলাম, আমি আপনার বলি এই যতটুকু ভিডিও করছেন হয়তো এটাই ভাইরাল হইব।
না
কে লেগে হইব জানেন? আমি এগুলো কইছি এর লেগে ভাইরাল হইব। ঠিক আছে, আপনি আগে এই মেন্টালিটি বন্ধ করতে হইব।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
ওমর ভাইয়ের আমার এই একটা জিনিস খুবই ভালো লাগে, আর যাই হোক না কেন হাজার পেঁচালের পরেও ওমর ভাই কখনো কাউকে প্রমোট দেয় না। এভাবে যদি অন্য কন্টেন্ট ক্রিয়েটর গুলো বিষয়টা চেপে আসে তাহলে আমার মনে হয় সকল কন্টেন্ট ক্রিয়েটরের উপরে এই চাপগুলো কমবে প্রমোট দেওয়ার বিষয়টা।
তো টিকটকের কিন্তু কিং।
এই ভাই এগুলা কইেন না, না ভাই।
হ্যাঁ আমরা।
আমার ভাই খুবই অবাক লাগে, একটা অপরিচিত ব্যক্তি, সে হোক না কেন আপনার অডিয়েন্স, একটা অপরিচিত লোক হুট করে আপনার অনুমতি ছাড়া আপনার বাসায় ঢুকে বলবে ভাই একটা আমাকে প্রমোট দেন। আবার কিছু পোলাপাইন দেখলাম সেলিব্রিটিদেরকে তার পাশে দাঁড় করায় রেখে সে পাশে দাঁড়িয়ে উল্টাপাল্টা ডায়লগ দিয়ে টিকটক ভিডিও বানায়। সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর সেলিব্রিটি গুলো দাঁতের উপর দাঁত রেখে এইসবগুলো সহ্য করে কেন জানেন? শুধুমাত্র ফ্যান বেস ধরে রাখার জন্য। আমি জানি এই ভিডিওতে আমি যাদেরকে নিয়ে কথা বলেছি তারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন। আশা রাখবো এই ভিডিওটা দেখার পর আপনার নিজেরা নিজেদেরকে শুধরে নেবেন, যেন এই সমস্ত বাটপারগুলো আপনাদের অডিয়েন্সের দোহাই দিয়ে আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে আপনার ইমেজ নষ্ট করতে না পারে। তবে বাটপার কিন্তু আমিও কম নাই, আমিও ভিডিও বানাই ভিউজের জন্য, লাইকের জন্য, সাবস্ক্রাইবের জন্য, এটা সবাই জানে। তো চাইলে আপনারা এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে পারেন এমন আরো সুন্দর সুন্দর ভিডিও করার জন্য।
আপনার ভালো চিকিৎসার দরকার।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।